আমরা কিছুদিন ব্যস্ত ছিলাম ইলেকশন নিয়ে ইলেকশনের মধ্যে আমরা এমনি তো নর্মালি তো আমরা জনদর দেখেছি ম্যাক্সিমাম শান্তি শৃঙ্খলার দিকে নজর ছিল এখন আমরা আমাদের যে নেক্সট আমাদের যে মেইন কাজ সমাজকে সমুক্ত করা ড্রাগস মুক্ত করা এগুলো নিয়ে আমাদের আবার এরিয়া শুরু হলো এখন তো এরই একটা মেগা আমাদের যে কাজ আজকে আমরা করলাম সেটাতে আন্তলিতে আন্তলি সাব ডিভিশন অ্যাক্টার মধ্যেই এবং আন্তলিক পুলিশ স্টেশন আমরা করেছি সেখানে জন আজকে ড্রাগস ইউজার বা কোনো প্রকার যে নেশা যে কোনো প্রকার সেই যারাই করেছে সাসপেক্টেড এবং আমরা প্রমাণ পেয়েছি তাদেরকে আমরা অ্যারেস্ট করেছি থানা থেকে একোডিং ব্যবস্থা করা হবে সেই হৃনগর থানাতেও পঁচিশজনের মতো অফিস তো আপনারা দেখলেন যে ওদের মধ্যে চার্সি ইউজার আছে কম বয়সী আছে মধ্যবয়সী বয়সী বিভিন্ন বয়সী আছে আমি যদিও ওদের সঙ্গে আমরা আজকে মাঠে ওদের সঙ্গে পরিমাণে হিরোইন বা এরকম গাছ আবার সব পাইনি কিন্তু ওরা যে ইউজ করে সেটা কিন্তু আমরা প্রমাণ পেয়েছি কিন্তু ওরা পালিয়ে যেতে আমরা ওদেরকে ধরেছি ওই সময়টা যেমন একটা নতুন জিনিস পেলাম এই যে একটা বিষয় এটার নাম নাকি বম তো এই এই একটা জিনিস একটা এটা দিয়ে কীভাবে গাজার সেবন করে কিভাবে তুর্কৃষ্ণা যে একটা মেশিন তো এই জিনিসটা আজকে দেখলাম যে নেশা করার ক্ষেত্রে এটাও ইউজয় তো এইগুলি আমরা তো চলতে দিতে পারি না তো সেই ক্ষেত্রে আমাদের আজকে পুরো ওয়েস্টিক বা ডিস্ট্রিক্টেই আজকে স্যারও মাঠে আছেন এর সঙ্গে আজকে স্যারও আছেন

যুবকদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে যুবদের উদ্দেশ্যে তো আমার একদম মানে একটা অনুরোধ মা বাবার প্রতি এবং যুবকদের প্রতি যে দেখেন অনেক কষ্টের পরে জীবন আমি ওদের সবারকে কাউন্সিলিংও করলাম যে শুধুমাত্র তো আমরা ধরলে ধরবা করতেই মেন না কাউন্সিলিং করে বোঝাতে হবে এবং গ্রেভিটি ও অফেন্স তাদের একটু কম ওইরকম লেভেলে আমরা বেশি পরিমাণে ইয়ে পাইনি ওদের থেকে হ্যাঁ আই আইটেম পাইনি তো কাউন্সিলিংটা মেন ওদেরকেও বুঝালাম যে এত কষ্ট করে একটা জীবন ওরা পেয়েছে সুন্দর জীবন সবাই ছেলে ওই জীবনটাকে নষ্ট করার তো কোনো মানে নেই আর যে জিনিস এক ঘন্টার একটা একটা আরামের জন্য আনন্দের জন্য হাজার হাজার টাকা লাগে যে জিনিস খেলে করে কাজের ক্ষমতা নষ্ট হয়ে যায় পরিবারের ক্ষমতা নষ্ট হয়ে যায় যে জিনিসে হেভি ফর্ম করে এরকম জিনিস খাওয়ার তো কোনো মানেই হয় না এবং কদিন পরে দেখা যায় এটা না খেয়ে আর বাঁচতে পারে না আর যখন এটা খাবে তারপরে এক দুই বছরের মধ্যে সে মারাও যায় এমনও হচ্ছে এবং মারক বেদি এর হচ্ছে এটা হলো লাস্ট পরিণতির মৃত্যু তাইলে এসব থেকে একদম বিরুদ্ধ থাকতে হবে যুব সমাজ খেলাধুলার মাধ্যমে গান বাদ্যের মাধ্যমে এবং প্রচুর চাকরি নেওয়া হচ্ছে বিভিন্ন ফিল্ডে প্রত্যেকটা খুললেই দেখা যায় দেখবেন যে প্রচুর কর্ম কিন্তু হচ্ছে প্রাইভেটও হচ্ছে এবং গভর্নমেন্টও হচ্ছে সেগুলির ক্ষেত্রে প্রতিযোগিতামূলক পরীক্ষাতে অংশগ্রহণ করে চাকরি নেই ইভেন আমাদের সামনে আপনারা আছেন আমার সাংবাদিক বন্ধুরা আপনারা কিন্তু কাজ করেই কিন্তু সংসার প্রতিগ্রহণ করছেন সুন্দর জীবন এনিথিং মেবি এটাই আমার ইয়ে থাকবে আর যদি কেউ আমাদের হেল্প নিকটবর্তী থানায় আমার অফিস সবসময় কোড়া টোয়েন্টি ফোর সেভেন খোলা আপনারা আসুন আমাদের সব রকম হেল্প পাবেন এবং আমরা তো করি ভালোর জন্য কালকে পশু আমাদের গেছে যে আমরা এনে নিজের টাকাতে বড় বা যাবে আমরা কিন্তু গতি করছি মা বাবা টাকা দিতে ইচ্ছুক না কেউ কেউ নেই ক্ষমতা আমরা নিজের টাকা দিয়ে কিন্তু করছি আমি সাবডিভিশন এদিকে একটা অগ্রণী ভূমিকা রাখছে আমরা তো লিডারশিপের স্পেশাল এবং